আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। BD Sell Market offer sales গ্রুপের আজকে ভিডিওতে আমি রয়েছে মোহাম্মদ সোনাগন্ধ। আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা Robi Airtel gift package set করেন। আপনারা সবাই জানেন যে আমাদের BD Sel মার্কেটের পক্ষ থেকে আপনাদেরকে কিন্তু একটা সার্ভিস প্রদান করা হয়, যেটার মাধ্যমে আপনারা Robi Airtel gift package hit করে সেই নাম্বারটা আমাদের সাইটে ভিজিট করে রাখতে পারেন, মানে এন্ট্রি করে রাখতে পারেন। সেই এন্ট্রি অনুযায়ী আপনাকে কতদিন পর পর মেয়াদ বাড়াইতে হবে আর কতবার মেয়াদ বাড়াইতে হবে, রিমাইন্ডার মেসেজ ইত্যাদি সব কিছু কিন্তু উপভোগ করতে পারতেন। এখন বর্তমানে ওই সাইটটা বন্ধ করে দিয়ে নতুন করে আপডেট ভার্সন করা হয়েছে, যেটা আপনারা সরাসরি এরকম সফটওয়্যার আকারে ব্যবহার করতে পারবেন, সফটওয়্যার ইনস্টল করতে পারবেন। সেই সফটওয়্যার আপনারা খুব সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন ওই সাইটে আমরা কিন্তু নতুন ডাটা এন্ট্রি বন্ধ করে দিয়েছি, ওইটা কিন্তু আমি নতুন ডাটা এন্ট্রি বন্ধ করে দিয়েছি। এখন নতুন ভার্সনে আপনাদেরকে লগ ইন রেজিস্ট্রেশন করার জন্য। এখন কথা হচ্ছে যে এটার মধ্যে কী কী সুযোগ সুবিধা। এটার মধ্যে সুযোগ সুবিধা হচ্ছে, প্রথম হচ্ছে এখানে ওইটার তুলনায় তার চেয়ে থেকে অনেক বেশি এখানে সিকিউরিটি অ্যাড করা হয়েছে এবং সফটওয়্যার আকারে এটা ব্যবহার করার উপভোগ সুযোগ দেওয়া হয়েছে। আর হচ্ছে এখানে তিনটা ভার্সন পেয়ে যাবেন। তিনটা ভার্সন, একটা হচ্ছে আপনার ফ্রি ভার্সন, আর একটা হচ্ছে আলট্রা ভার্সন। যেমন ধরেন আমি এখন বর্তমানে আলট্রা ভার্সনে আছি। যারা ফ্রি ভার্সন থাকবেন, যেমন প্ল্যানের মধ্যে যদি আমরা যাই, যাওয়ার পরে দেখেন আমি ফ্রি ভার্সনটা আমি নিলাম, সার্চ দিলাম। এরপর দেখেন এখন কিন্তু আমাকে দেখাইতেছে, দেখেন উপরে কিন্তু ফ্রি ভার্সনে কিন্তু আমি আছি, ঠিক আছে, ফ্রি ভার্সনে আছি। আর অনেকেই জানেন যে টেলিগ্রাম লিঙ্ক, এটা কিন্তু টেলিগ্রাম লিঙ্ক করলে কিন্তু আপনারা রিমাইন্ডার মেসেজ পাবেন যে কখন মেয়াদ বাড়াইতে হবে, কবে মেয়াদ বাড়াইতে হবে। তো এটা কিন্তু আসলে সবাই জানেন, আর যারা না জানেন তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে নেবেন। তাহলে পুরাতন ভার্সনটা, যে পুরাতন যে আমার সাইট ছিল সেই সাইট সম্পর্কে বুঝতে পারলে এটা বুঝতে পারবেন। এখন কথা হইতেছে এই সফটওয়্যারটা আপনার কোথায় পাবেন আর কেনই বা এখানে করা হলো। এখানে কিন্তু তিনটা version, free version, pro version, ultra version. Ultra version যদি ব্যবহার করেন তাহলে আনলিমিটেড আপনি নাম্বার এন্ট্রি করতে পারবেন, কোনো প্রকার কয়েন লাগবে না। তো এখন এটা কই পাবেন এটাকে দেখি, তার জন্য আমি একে সফটওয়্যারটা ডিলিট করে দিই। সফটওয়্যারটা ডিলিট করার পরে আমি এটাই করলাম। আর অনেকে কিন্তু প্রশ্ন করতে পারেন যে ভাই আমাদের তো ওইটার মধ্যে অনেক কয়েন ছিল, তাহলে ওই কয়েনগুলো কই যাবে? এটার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যে আমার সাথে যোগাযোগ করবেন যে আমার কয়েন ছিল এতটুকু, স্ক্রিনশট দিবেন, আমি আপনার যে নতুন রেজিস্ট্রেশন করবেন সেখানে আমি অ্যাড করে দেবো। দেখেন সফটওয়্যারটা ইনস্টল করার জন্য গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে দেখেন BD Sel Market, আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে যাবেন, BD Sel Market, এই যে দেখেন উপরে কিন্তু বাংলাদেশের যে আমাদের অফার সেলস গ্রুপ এটা কিন্তু দেখাইতেছে। এরপর দেখেন এখানে আসার পরে আপনারা এখানে বিভিন্ন ফিচার পেয়ে যাবেন, তার মধ্যে থেকে আপনাকে সিলেক্ট করতে হবে রবি গিফট ট্র্যাকার। এখানে আপনারা এটা আপনারা ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন। যাই হোক, এখানে ক্লিক করার পরে এটা কিন্তু অনেক সময় থাকতে পারে এই যে আরও অপশন এই বাটনে এখানে কিন্তু থাকতে পারে, তো এটা যে কোনো টাইম পরিবর্তন হতে পারে, যার জন্য আপনারা এখন বর্তমানে এখানে আছে। তো রবি গিফট ট্র্যাকারের মধ্যে গেলাম, যাওয়ার পর দেখেন সাথে সাথে কিন্তু আমাকে বলতেছে যে অ্যাপ ইনস্টল করুন, কারণ আমি কিন্তু ইতিমধ্যে আমি অ্যাপ কিন্তু ডিলিট করে দিয়েছি, যার জন্য সাথে সাথে কিন্তু এটা আমাকে বলতেছে যে অ্যাপ ইনস্টল করুন। তো অ্যাপ ইনস্টলের মধ্যে যদি আমি অ্যাপ ইনস্টল করি তাহলে দেখেন আবার ইনস্টল করতে বলতেছে, আমি ইনস্টল করলাম, সরি।
আমি আবার ইনস্টল করলাম। ইনস্টল করার পরে দেখেন এটা কিন্তু আমার অটোমেটিক ইনস্টল হচ্ছে। আর অনেকেই বুঝবেন না, এর জন্য আপনারা এই সাইটের মধ্যে আসার পরে এখানে কিন্তু বিস্তারিত সব কিছু আমি কিন্তু লিখে দিচ্ছি এবং এখানে সম্পূর্ণ প্রসেস আপনারা দেখতে পারবেন, কোন ভার্সনে কী কী সুযোগ সুবিধা কী আছে না আছে সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। ফ্রি ভার্সনে আপনারা কী কী পাবেন, আর প্রো ভার্সনে কী কী পাবেন, আর আলট্রা ভার্সন হচ্ছে সকল ফিচার এখানে কিন্তু পাবেন। আর আলট্রা ভার্সনে কিন্তু কোনো প্রকার কয়েন কিন্তু লাগতেছে না, এই যে দেখেন কিন্তু কোনো কোনো কয়েন কিন্তু লাগে না। তো যেহেতু আমি এখানে এখন গেস্ট হিসাবে আসি আসি দেখেন আমার কিন্তু এটা লগ আউট দেখাচ্ছে, আমি এটা গেস্ট হিসাবে আসি যার জন্য এখানে লগ আউট দেখাচ্ছে। তো এখন আমি যাব, আমার দেখেন সফটওয়্যার কিন্তু ইনস্টল হয়ে গেছে, এই দেখেন সফটওয়্যার কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো সফটওয়্যারের মধ্যে যাব, দেখেন সেম টু সেম কিন্তু এটা সফটওয়্যার। তো এখন দেখেন এটা আপনারা যদি এখানে ক্লিক করেন, আমার পিন নাম্বারটা দিলাম, দেখেন আমার কিন্তু এই যে সরাসরি কিন্তু ড্যাশবোর্ড হয়ে গেছে। আর এটা কিন্তু এখান দেখেন এখন বর্তমান যেহেতু আমি ফ্রি ভার্সনে আছি, যার জন্য কিন্তু এখানে আপনাদের অনেক কিন্তু ফিচার অফ করা থাকবে। এই যে দেখেন অনেক ফিচার কিন্তু অফ করা, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ফিচার, ব্র্যান্ড সেটিংস, তারপর হচ্ছে ইউজার সেটিংস, তারপর হচ্ছে থিমস কালার, মানে থিমস কালার এটা কিন্তু বর্তমানে আমার কিন্তু লাল দেখাচ্ছে, কিন্তু আপনাদের এখানে নীল দেখাবে, নীল কালারটা কিন্তু খুব সুন্দর। কিন্তু এখন আমি থিমস পরিবর্তন করে রাখছিলাম আগে। আর হচ্ছে নোটিফিকেশন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নোটিফিকেশন। এই নোটিফিকেশনের মধ্যে কী হয়, আপনার কোন নাম্বার কত ইয়ে কবে মেয়াদ বাড়াইতে হবে, এটা অটোমেটিক আপনাকে রিমাইন্ডার মেসেজ পাঠাবে যে আজকে এটা মেয়াদ বাড়াইতে হবে, বারবার মেসেজ পাঠাবে, মানে নোটিফিকেশন এটা কিন্তু ওটা অফ করা থাকে যারা ফ্রি ভার্সন ব্যবহার করবেন। আর ফ্রি ভার্সন যারা ব্যবহার করবেন, যেমন ধরুন আমি যে প্ল্যানসের মধ্যে যাই, দেখেন এই যে প্ল্যান কিন্তু এই যে নিচে দেওয়া আছে, যে এখানে দেখবেন, এই যে দেখেন, এক মিনিট, যাই হোক খুবই দুঃখিত কল আসছিল। এখন দেখেন নিচে দেখেন খেয়াল করেন প্ল্যানের মধ্যে যদি আপনারা ক্লিক করেন, এই যে প্ল্যান, এই প্ল্যানের মধ্যে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনাকে দেখাচ্ছে কোন প্ল্যানের কি সুযোগ সুবিধা। এখানে কিন্তু আপনার ফ্রি প্ল্যানের মধ্যে কিন্তু আপনার এ আপনার কয়েন কাটবে কিন্তু প্রতি এন্ট্রিতে তিনটা করে, অর্থাৎ আপনার কিন্তু প্রতি কয়েনের দাম যদি পাঁচ পয়সা হয়, আমাদের কয়েনটের দাম কিন্তু পাঁচ পয়সা করে, তাহলে আপনাকে প্রতি নাম্বার এন্ট্রি করলে পাঁচ পয়সা করে কিন্তু খরচ, ই পনেরো পয়সা করে কিন্তু খরচ হবে এই ফ্রি ভার্সনে। আর হচ্ছে আপনার প্রো ভার্সনে দুইটা করে কয়েন কিন্তু খরচ হবে। আর রিমাইন্ডার মেসেজ মাত্র তিনটা কিন্তু যাবে, রিমাইন্ডার মেসেজ মাত্র তিনটা যাবে, আর বেশি কিন্তু যাবে না। আর এখানে কিন্তু ব্র্যান্ড সেটিংস, এরপরে হচ্ছে আপনার থিমস কাস্টমাইজ, এরপরে হচ্ছে আপনার demo P N G, এ সরি মেমো পিএনজি, মানে আপনারা যে অফারটা হিট করলেন সেটা যে এখানে সাবমিট করলেন, আপনারা চাইলে কাস্টমারকে কিন্তু দিতে পারবেন যে আপনার এটা সাকসেসফুলভাবে আমরা এন্ট্রি করে রাখছি, এরকম আপনি দিতে পারেন। সব কিছু আমি দেখাবো। এরপর দেখেন আপনার আলট্রা ভার্সনে কিন্তু সকল ফিচার কিন্তু দেওয়া হয়েছে, মানে আলট্রা ভার্সনে আনলিমিটেড আপনার ই থাকবে, দেখেন কোনো প্রকার কোনো কয়েন চার্জ নাই, আনলিমিটেড সব কিছু থাকবে। তো এখন এটার দাম কত, এখানে দেখেন এটার দাম হচ্ছে আলট্রা ভার্সনের দাম হচ্ছে মাত্র একশো টাকা, আর হচ্ছে প্রো ভার্সনের দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এখন কথা হচ্ছে যে ভাই এখানে আলট্রা ভার্সনের দাম আপনারা হয়তো ভাবতেছেন এত টাকা, না ভাই এত টাকা না। দেখেন আমাদের এই সাইটটা বাংলাদেশের মধ্যে একটাই একটাই সাইট যেটা আপনাদেরকে নিখুঁতভাবে আপনাদেরকে জানান দেওয়া হবে যে কবে কোনটা মেয়াদ বাড়াইতে হবে। দেখেন একশো টাকার বিনিময়ে আপনারা কিন্তু আনলিমিটেড ফিচার পাইতেছেন আর হচ্ছে এন্ট্রি পাইতেছেন। আর কথা হচ্ছে একটা নাম্বার ভুল হলে তাহলে কিন্তু আপনার এই একশো টাকা না, আপনার দুই চার পাঁচশো টাকা কিন্তু লস হয়ে যায়। তো এইটা আসলে আর ইয়ে দাম বাড়বে। এখন আপাতত এখানে একশো টাকা আমি যারা পুরাতন ইউজার তাদের জন্য এটা দিয়ে রাখছি। এখন দেখেন এইটা কেনার জন্য প্রথম কিন্তু আপনাকে টপ আপ করতে হবে। তো টপ আপ করার জন্য দেখেন নিচে কিন্তু দেওয়া আছে, এই যে নিচে, এই যে দেখেন নিচে কিন্তু দেওয়া আছে টপ আপ, এখানে টপ আপ করবেন। টপ আপ কিন্তু আমি এটা কিন্তু করছি, এটা কিন্তু আরেকটা ফিচার কিন্তু আপডেট করতে পারি ইনশাল্লাহ যদি আপনারা থাকেন, তাহলে সেটা হবে অটোমেটিক আপনার মেয়াদ বাড়বে, অটোমেটিক মেয়াদ বাড়বে। তখন যেহেতু মেয়াদ বাড়াতে টাকা খরচ হয়, সেক্ষেত্রে এখানে যে আপনার টাকা অ্যাড করবেন সেই টাকা থেকে আপনাকে কেটে নেওয়া হবে। এই যে আপনার এখান থেকে কিন্তু টাকা কেটে নেওয়া হবে। এটা কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখন বর্তমানে এখানে একশো টাকা সিলেক্ট করা থাকে সবসময়, তো আপনার এখানে দশ টাকা, একশো টাকা। আর সবসময় খেয়াল করবেন যাতে আপনার আলট্রা ভার্সন নেওয়ার, কারণ ফ্রি ভার্সনে আপনি পঞ্চাশ টাকা দিয়ে আপনি কিনলেন, কেনার পরে দেখলেন যে ফ্রি ভার্সন ভালো লাগে না, কারণ রিমাইন্ডার মেসেজ তেমন নাই, মেমো পিএনজি নাই, অনেক ফিচার কিন্তু নাই। তো সেই আপনার কালার থিমস করতে পারবেন না, বিভিন্ন কিন্তু ফিচার নাই। তো আমি দেখেন এখান থেকে আমি দেখাইলাম না যে কীভাবে টাকা অ্যাড করে, এটা সবাই বুঝেন। তো আমি প্ল্যানের মধ্যে যাওয়ার পরে আলট্রা ভার্সনটা আমি নিয়ে নিলাম। এই যে আলট্রা ভার্সন, যেহেতু আমার এটা কিনা আছে, দেখেন এগুলো কিন্তু আনলক করা আছে আমার সব, কারণ আমি এটা কিনে রাখছি আগেই। তো এখন দেখেন আমি এটা সিলেক্ট করে আপনি শুধুমাত্র সুইচ করবেন, কনফার্ম সুইচের মধ্যে যাবেন। যাওয়ার পর দেখেন এটা কিন্তু আপনার এই যে উপরে কিন্তু এখন আলট্রা ভার্সন হয়ে গেছে, দেখছেন, খেয়াল করেন এখানে কিন্তু আলট্রা ভার্সন হয়ে গেছে। এখন দেখেন আমি সেটিংস মধ্যে যাই, তাহলে আমার সকল ফিচার কিন্তু চালু করে দিয়েছে। আমি থিমস কিন্তু পরিবর্তন করতে পারবো। থিমসের মধ্যে যাওয়ার পরে লাল ভার্সন থেকে আমি নীল ভার্সন, যেটা আপনারা সবসময় পাবেন, সেভ দিয়ে দিলাম। এখন দেখেন সম্পূর্ণ কিন্তু ড্যাশবোর্ড, সম্পূর্ণ ড্যাশবোর্ড কিন্তু নীল হয়ে গেছে, মানে কালারটা আর ভালো লাগলো। আপনাদের যেই কালারটা পছন্দ আপনারা শুধুমাত্র থিমসের মধ্যে যাবেন, কালার এখান থেকে কাস্টমাইজ করা যায়। এই যে দেখেন কালার, পরে দেখেন এই যে কাস্টমাইজ, এই যে এখান থেকে আপনারা এই এটা বড় ছোটো করে আপনারা কোন কালার পছন্দ এরকমভাবে বানাইতে পারবেন, সবুজ ইত্যাদি কিন্তু সব কিছু করতে পারবেন, ঠিক আছে। যেহেতু আমার এটা নীল কালার বা লাল কালার এই দুইটা ভার্সন ভালো লাগে, তো সেই ক্ষেত্রে আমি এটা ব্যবহার করতেছি। এখন দেখেন একটা ডাটা এন্ট্রি করে দেখাই আলট্রা ভার্সনের। আমার কিন্তু এখন কিন্তু কয়েনটারই কিন্তু চলে গেছে, কারণ কি আমার কয়েন কিন্তু এখন লাগবে না। তো সেক্ষেত্রে আমি একটা ডাটা এন্ট্রি করি, আমি একটা ডাটা আমি ডেমো হিসাবে আপনাদেরকে দেখাই। যেমন ধরেন এই ডাটাটা আমি এন্ট্রি করবো, আরও কয়বার মাধ্যমে তবে সেটা সিলেক্ট করবো। এরপর দেখেন আপনার মিনিট সহ এটা কিন্তু বুঝেন, যদি আপনার এয়ারটেল সিমের মিনিট সহ পরবর্তী বাড়াতে লাগায় তাহলে মিনিট সহ দিবেন, আর নোট যদি লাগার ইচ্ছা থাকে তাহলে নোট লিখতে পারেন। এরপরে দেখেন আপনাদেরকে আমি মাই এয়ারটেলের মধ্যে দিলাম, এয়ারটেলের মধ্যে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু কনফার্ম একটা ই দিয়ে দিছে। আর এটা কিন্তু আমি বাসনটা সরি আমি থিমসটা একটু পরিবর্তন করে নেই, থিমসটা থিমসটা আমি সেভ, এটা অটোমেটিক সেভ হয়ে যায় তো এর জন্য আর কি।
এই দেখেন এখানে কিন্তু একটা সরি এখানে কিন্তু দেখেন আমার এটা কিন্তু চলে গেছে। আমি আবার নাম্বারটা এন্ট্রি করে দেখাইতেছি, জিরো ওয়ান সিক্স একটা নাম্বার একটা আমি এন্ট্রি করি। একই নাম্বার কিন্তু মেয়াদ শেষ হওয়ার আগ পর্যন্ত কিন্তু ওটা দ্বিতীয়বার এন্ট্রি করা যাবে না, আর মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে সেটা আবার দ্বিতীয় করে এন্ট্রি করা যাবে। আমি দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার টেলিগ্রামে কিন্তু মেসেজ চলে আসছে। আর হচ্ছে আপনার এখানে দেখাচ্ছে যে মেমো ডাউনলোড পিএনজি, ঠিক আছে। আপনারা যদি এখানে মেমো ডাউনলোড পিএনজি মধ্যে ছাপতেন তাহলে দেখেন এখানে ক্লিক করার পরে দেখেন সুন্দর একটা ডিজাইনে কিন্তু আপনার যে ব্র্যান্ডের নাম, ব্র্যান্ড নাম যদি আপনার এই যেখানে টেলিকমের নাম, এরপর হচ্ছে টেলিকমের লোগো, নাম, লোগো এখানে সেট করতে পারবেন। পরে এখানে আপনার কি কি সার্ভিস দিয়ে থাকেন সেটা আপনারা লিখতে পারেন। এরপরে নিচে আপনার যোগাযোগ নাম্বার এগুলো ইত্যাদি দিতে পারেন। এগুলো দেওয়ার পরে মানে এটা কিন্তু আপনার কই থেকে সেট করবেন এটা আমি দেখাইতেছি। এরপর দেখেন মেমো ডাউনলোড পিএনজি, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু আপনার মেমো ডাউনলোড হয়ে গেছে। মেমোটা দেখতে দেখেন সেম টু সেম এরকম আপনারা কাস্টমারকে এটা দিতে পারেন হোয়াটসঅ্যাপে। এরপর দেখেন এটা আপনার কই থেকে এটা পরিবর্তন করবেন, এখান দেখেন আপনার সেটিংসে যাবেন, ইউজার সেটিংস থেকে আপনারা কী করতে পারবেন, ইউজার সেটিংস থেকে আপনার নতুন এন্ট্রি করলে এটা আপনার অটোমেটিক এস এম এস যাবে, এটা কিন্তু দেওয়া আছে। দেখেন নতুন এন্ট্রি করলে আপনার অটোমেটিক এস এম এস যাবে কোন কোন নাম্বার এন্ট্রি করছেন সেটা। এরপর দেখেন আপনার মেয়াদ বাড়ানোর সময় যদি আপনার এই এন্ট্রি চান তাহলে এটা অন করে দিবেন, এরপর সেভ দিয়ে দিবেন। এরপর দেখেন ব্রাঞ্চ সেটিংসের মধ্যে যদি যান, ব্র্যান্ড সেটিংয়ের মধ্যে যাওয়ার পরে দেখেন এখানে আপনার সুমন টেলিকম আমি দেওয়া আছে, মানে এটা আপনাদের থাকবে, আপনাদের ফাঁকা থাকতে পারে, আপনারা এখানে নিজের নাম দিয়ে দিবেন। এরপরে আপনারা এখানে তথ্য দিবেন যে কী কী সার্ভিস দেওয়া হয়। এরপর দেখেন আপনার যোগাযোগ নাম্বার দিতে পারেন। এরপরে দেখেন এই যে ফাইল আপলোড, এখান থেকে আপনারা আপনার টেলিকম বা নিজের ছবি আপনারা এখানে দিয়ে দিতে পারেন। দেওয়ার পরে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়া দেওয়ার পরে এটা আপনার কাজ শেষ। এরপরে দেখেন আরও অনেক সেটিংস আছে, যেমন ধরেন আগে কিন্তু একটা জিনিস ডিলিট করলে, মানে একটা হিস্ট্রি ডিলিট করলে কিন্তু সেই হিস্ট্রি কিন্তু আপনি আর ফিরে পাইতেন না, ঠিক আছে। কিন্তু এখানে সব কিছু আছে, যেমন ধরেন ডিলিট হিস্টোরি, এই যে ডিলিট এন্ট্রির মধ্যে যদি যান, ডিলিট এন্ট্রি যাওয়ার পরে আপনারা এখান থেকে নাম এগুলো সার্চ দিতে পারেন, অটো সার্চ হবে। সার্চ হওয়ার পরে এখানে আপনারা ফিল্টার করতে পারেন, শুধু মাই রবি, মাই এয়ারটেল এরকম ফিল্টার করতে পারেন। এখন দেখেন আমি এখান থেকে যদি একটা ডিলিট করে দিই, যেমন ধরেন ডিলিট ওকে, আমি যদি ওকে দিয়ে দিই তাহলে কিন্তু এটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু ডিলিট হয়ে গেছে, আমি মাত্র যেটা এন্ট্রি করছি সে কিন্তু ডিলিট হয়ে গেছে। ডিলিট হয়ে যাওয়ার পরে দেখেন আমি এইটা আবার ফিরে আনবো। ফিরে আনার জন্য এখান দেখেন এই যে একটা অপশন, অথবা আপনারা সরাসরি সেটিংসে যাওয়ার পরে আপনারা যে ডিলিট হিস্টোরি, এই যে ডিলিট হিস্টোরি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনাকে কিন্তু এই যে যে নাম্বারটা মাত্র ডিলিট করলেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এখন আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। এখন এখানে যদি আপনারা ক্লিক করেন, ওকেতে ক্লিক করবেন, সেটা কিন্তু এখানে আর দেখাচ্ছে না, এটা আবার চলে গেছে কোথায়, এটা চলে গেছে আপনার আপনার হিস্ট্রিতে, আপনার হিস্ট্রিতে পাবেন বা ডিলিট হিস্ট্রি, হিস্ট্রির মধ্যে যাওয়ার পরে দেখেন হিস্ট্রির মধ্যে যদি যাই তাহলে এই দেখেন এটা কিন্তু ব্যাক হয়ে গেছে, ঠিক আছে। এই আইডিটা কিন্তু ব্যাক হয়ে গেছে। কবে কত তারিখে মেয়াদ বাড়াইতে হবে সেটা কিন্তু এখানে দেখাইতেছে। এখান থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন, ফিল্টার করতে পারবেন, কয়েনের হিস্টোরি এখানে দেখতে পারবেন। কয়েন যেহেতু ইয়ে আপনার আলট্রা বের করতে লাগে না, তো এটা কোনো দরকার পড়বে না।
আর এখানে আশা করি সব কিছু দেখাই দিছি। যদি কোনো কিছু বুঝতে ভুল হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবেন। এবং কি এখানেও আপনারা হোয়াটসঅ্যাপ বাটন পেয়ে যাবেন, সেখানে আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর সবাইকে বলবো এটা সফটওয়্যার আকারে ব্যবহার করবেন। আর দেখেন এখানে আপনারা কিন্তু আগের মতো কিন্তু ফিচার সব কিছু আগের মতোই থাকবে, মানে আছে কিন্তু হয়তো একটু পরিবর্তন, কিছু রং পরিবর্তন বা ডিজাইন পরিবর্তন থাকতে পারে। এখান থেকে ম্যাথ বাড়ানো বাটনে ক্লিক করার পরে ওখান থেকে ক্লিক করলে কিন্তু এই যে ম্যাথটা কিন্তু এইবারের মতো কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। আর অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে আপনার, এবারের মতো কিন্তু বেড়ে যাবে। যেমন ধরেন এটা তিনবার ম্যাথ বাড়াইতে হবে, এখন যদি আমি একবার বাড়াই দিই তাহলে কিন্তু আরও দুইবার আপনাকে এই ড্যাশবোর্ডে দেখাবে। আপনারা এটা বুঝেন তো, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা অনেক লং টাইম হয়ে গেছে, আর কোনো কিছু মনে হয় না বাকি আছে। ও ফিল ব্যাক, ফিল ব্যাকের মধ্যে যদি আপনারা যান, এই যে দেখেন ব্যাক ফিল, ব্যাক ফিলের মধ্যে যাওয়ার পরে কিন্তু এটা বুঝেন। যারা অনেকেই নতুন আছেন ব্যাকফিল বা ফিল ব্যাক এটা বুঝেন না, এটা হচ্ছে আপনার পুরাতন যদি যদি কোনো নাম্বার থাকে, যেমন ধরেন আপনার ডাটা এন্ট্রি করছিলেন, সরি এন্ট্রি না, আপনার মনে করেন যে আগে আপনি এই সফটওয়্যার ব্যবহার করতেন না এরকম কিছু, তো সেই আগে যে হিট করছেন সেই সব নাম্বারগুলো কিন্তু এখানে আপনারা ব্যাকফিল করতে পারবেন। মানে ব্যাকের যে তথ্যগুলো এগুলো কিন্তু দেওয়ার পরে আপনারা এখানে দিলেন, এখন দিবেন আরও কয়বার মেয়াদ বাড়াইতে হবে, মানে পরবর্তীতে আরও কয়বার বাড়াইতে হবে। এখন এখানে কিন্তু আপনাকে অবশ্যই তারিখ দিতে হবে। তারিখটা কোনটা দিবেন সেটা হচ্ছে আপনি পূর্বে যেই তারিখে আপনি লাস্ট মেয়াদ বাড়াইছিলেন বা লাস্ট যে হিট করছিলেন, যদি মেয়াদ বাড়াইতে থাকেন তাহলে লাস্ট যে তারিখে মেয়াদ বাড়াইছেন সেই তারিখ এখানে সিলেক্ট করবেন। আর যদি সেই তারিখে আপনি যে তারিখে আপনি লাস্ট হিট করছিলেন, মানে হিট করার পরে আর কখনো মেয়াদ বাড়ানো হয় না, তাহলে সেই তারিখটা দেওয়ার পরে সেট করে দিবেন। সেট করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আট তারিখ আছে, কিন্তু কত তারিখ, আট তারিখ। আমি যদি একটা নাম্বার দিই, আমি ডেমো হিসাবে একটা নাম্বার দিতেছি, দেখেন এটা দিয়ে দিলাম, এর রেড কিউব দিয়ে দিলাম, সরি এর নাম্বার মনে বেশি গেছে, এই দেখেন দিলাম। দেওয়ার পরে দেখেন এটা কিন্তু সামনে কিন্তু চলে আসছে, দেখেন দুইবার মেয়াদ বাড়াইতে হবে কিন্তু দেখাই দিচ্ছে, মাত্র আমি এন্ট্রি করছি। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।